শুভ সকাল। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যাদের যাদের মেসেঞ্জারে কল আসছে, মেসেঞ্জারে কলের জন্য ভালোভাবে ভিডিও করতে পারছো না, লাইভ করছো তবুও কল করছে, তারপরে ঘুমোতে যাচ্ছ তারপরও কল আসছে, খেতে বসছো তাও কল আসছে, তো এই কলটাকে বন্ধ করা যায়। তো আজকে তোমাদের স্ক্রিন শেয়ারের মধ্যে তোমাদের দেখাবো কিভাবে এই কলগুলো বন্ধ করবে। তো চলো দেখতে থাকি, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিওটা শেয়ার করে রাখবে যাতে হারিয়ে না যায় আর পরবর্তীতে আবার দেখতে পারো। তো
এখানে মেসেঞ্জারটাকে তিন সেকেন্ড চেপে ধরবে, তারপর এখানে অ্যাপ ইনফো লেখা আসবে, এখানে চাপ দিবে। এখানে ক্লিক করলে নোটিফিকেশান লেখা আসবে, তো নোটিফিকেশানে ক্লিক করলে এখানে আসবে কলস, তো এখানে ক্লিক করলে এখানে শো নোটিফিকেশানস এখানে অফ করে দিবে, তো হয়ে যাবে। তারপরে আসবে নিচের দিকে আসলে দেখা যাবে এখানে ইনকামিং কলস, তো এটাও অফ করে দিবে, তাহলে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না। তো তোমরা এভাবে করে নিও।
তো দেখতেই পেলে যে কিভাবে স্ক্রিন শেয়ারের মধ্যে তোমাদের দেখালাম। তো তোমরা এভাবে দেখতে থাকো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।